শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে মূলত প্রশ্ন করা হয়ে থাকে পরিবেশ ও সমাজ চেতনা, যোগাযোগ, কথাবার্তার দক্ষতা, নিজস্ব স্বাধীন চিন্তাভাবনা করার ক্ষমতা, শিক্ষা, পড়ানোর দক্ষতা, নিজস্ব বিষয়ের উপর সার্বিক দক্ষতা ও অন্যান্য গুণাবলী। যদিও অবস্থা বিশেষে এই বিষয়গুলির কিছুটা হেরফের হয়, তবে শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে শিক্ষা বা পড়ানোর দক্ষতার উপর বেশ কিছু প্রশ্ন এসে থাকে। আজকের এই ভিডিওতে আমরা মূলত সেই বিষয়গুলির উপর নির্ভর করে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাশাপাশি প্রশ্নগুলির উত্তর আমরা নির্দেশ করে দেব। তবে আলোচনাটি শুরু করার পূর্বে জানিয়ে দিই, আমরা শিক্ষক নিয়োগের ইন্টারভিউ সম্পর্কিত বেশ কিছু আলোচনার ভিডিও পূর্বেই দিয়েছি। যাদের সেই সমস্ত ভিডিওগুলো এখনও দেখা হয়নি সেই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো একবার দেখে নেবে। শুরু করছি আজকের আলোচনা। প্রশ্ন, মূল্যায়ন বলতে কি বোঝায়? অনেক সময় এই বিষয়ে প্রশ্ন করা হয়ে থাকে। উত্তর হবে, মূল্যায়ন শব্দটির আবিধানিক অর্থ হল কোনো কিছুর মূল্য আরোপ করা। কোনো বিষয়ের উদ্দেশ্য শিক্ষার্থীরা কতটুকু আয়ত্ত করতে পেরেছে তা নিরূপণের জন্য নিরবিচ্ছিন্নভাবে শিক্ষার্থীদের সম্পর্কে তথ্য সংগ্রহ, বিচার বিশ্লেষণ ও প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে শিক্ষাক্ষেত্রে মূল্যায়ন বলে। অভিক্ষা বলতে কি বোঝায়? উত্তর হবে, এক কথায় কোনো কিছুর পরিমাপের কৌশলকে অভিক্ষা বলা হয়। অভিক্ষা হল সুবিন্যস্ত প্রশ্নাবলী বা পরিমাপকারী বিষয়বস্তুর সমন্বয়ে গঠিত একটি প্রণালী, যার মাধ্যমে জ্ঞানের ধারণ ক্ষমতা বা শারীরিক সক্ষমতা ও কৌশলের পরিমাপ করা যায়। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা কি? অনেক সময় এই বিষয়ে প্রশ্ন করা হয়ে থাকে। উত্তর হবে, পরীক্ষা পদ্ধতির সাহায্যে ছাত্রদের অগ্রগতির সঠিক পরিমাপ করা সম্ভব হয়, সেই কারণে পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা রয়েছে। প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কি বোঝায়? পাঠ্যক্রম হল শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি সুপরিকল্পিত পথনির্দেশ, যা শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে, কর্মশালায়, খেলার মাঠে শিক্ষকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে লাভ করে। এবার প্রশ্ন আসতে পারে, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য কী? পাঠ্যক্রম হল শিক্ষার্থীর জীবনের সকল ধরনের অভিজ্ঞতা অর্জনের সামগ্রিক রূপরেখা। অপরদিকে পাঠ্যসূচি হল শিক্ষার্থীর কোনো একটি স্তরে বিভিন্ন বিষয় পাঠের রূপরেখা। এইভাবে খুব ছোট আকারে প্রশ্নটির উত্তর দেওয়া যেতেই পারে।
প্রশ্ন আসতে পারে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? উত্তর হবে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন রাধাকৃষ্ণন কমিশন। আমরা এই বিষয়ে জানিয়ে দিই, আমরা শিক্ষা সম্বন্ধীয় বা শিক্ষা কমিশন সম্বন্ধীয় পূর্বেই আলোচনার ভিডিও দিয়েছি, উপরে আই বোতামে ভিডিওটি দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওটি দেখে নেওয়া যাবে। প্রশ্ন আসতে পারে, শিক্ষক হিসাবে ছাত্রদের প্রতি তোমার প্রাথমিক লক্ষ্য কী হবে? উত্তরটি খুব সুন্দরভাবে পরিবেশন করতে হবে। উত্তরটি হবে, শিক্ষক হিসাবে ছাত্রদের প্রতি আমার প্রাথমিক লক্ষ্য হবে ছাত্রদের মধ্যে সামাজিক মূল্যবোধ জাগিয়ে তাদের মধ্যে মৌলিক গুণের বিকাশ ঘটানো। প্রশ্ন আসতে পারে, কিন্ডার গার্টেনের প্রবক্তা কে? উত্তর হবে কিন্ডার গার্টেনের প্রবক্তা জার্মান দার্শনিক ফ্লোয়েবেল। কিন্ডারগার্টেন শব্দের অর্থ কী? কিন্ডারগার্টেন শব্দের অর্থ শিশু উদ্যান। বুনিয়াদী শিক্ষার প্রবর্তক কে? উত্তর হবে বুনিয়াদী শিক্ষা প্রবর্তন করেন মহাত্মা গান্ধী। প্রশ্ন আসতে পারে, শিক্ষক হিসাবে তুমি কিভাবে একজন পড়াশোনায় অমনোযোগী ছাত্রকে সংশোধন করবে? উত্তর হবে ছাত্রটির মানসিক অবস্থা বুঝে নিয়ে তার আগ্রহের বিষয় পাঠদানের মাধ্যমে তাকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। প্রশ্ন করা হয়ে থাকে, শিক্ষা উপকরণ বা শিক্ষা প্রদীপন কাকে বলে? উত্তর, শিক্ষাদানের উৎকর্ষ বৃদ্ধিতে যে সকল উপকরণ ব্যবহার করা হয় সেগুলিকে শিক্ষা উপকরণ বা শিক্ষা প্রদীপন বলে। প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অপচয় ও অনুন্নয়ন বলতে কি বোঝো? উত্তর হবে, যখন শিক্ষার্থী তার পড়াশোনা সম্পূর্ণ না করে মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয় তখন তাকে অপচয় বলে। অনুন্নয়ন কি? তার উত্তর হবে, আবার যখন কোনো শিক্ষার্থী একই ক্লাসে বারবার ফেল করে, কিছু শিখতে পারে না, তখন তাকে অনুন্নয়ন বলে। অনেক সময় এই বিষয়ে প্রশ্ন করা হয়, শিক্ষার্থীদের শাস্তিদান কি উচিত? উত্তর হবে, শিক্ষার্থীদের শাস্তিদান কোনোভাবেই উচিত নয়, বিশেষত শারীরিক শাস্তিদান একদমই কাম্য নয়। তবে বারবার কোনো ছাত্র অবাধ্য হলে অবস্থা বিশেষে হয়তো হালকা বকুনি দেওয়া যেতে পারে। যদিও এই প্রশ্নটির উত্তরের নির্ণয়ে অনেক ক্ষেত্রে অনেকে বলবে যে হালকা বকুনিটা কি দেওয়া যেতে পারে। যদি মনে হয় যে বলার প্রয়োজন নেই তাহলে বলার প্রয়োজন নেই, কারণ শাস্তিদান একদমই অনুচিত। তবে কোনো ছাত্র যদি বারবার সেই কাজটা করে, ভুল কাজটা করে, কোনোভাবেই সে বাধ্য না হয়, তখন হয়তো হালকা বকুনি দেওয়া যেতে পারে। টিএলএম এর পুরো নাম কি? Teaching learning materials. প্রশ্ন হতে পারে, কোনো শিক্ষার্থী ভুল উত্তর দিলে শিক্ষক হিসাবে কি করা উচিত? উত্তর হবে, প্রথমত ভুলটা জানিয়ে দেওয়া এবং সঠিক উত্তরটি জানিয়ে দিয়ে উৎসাহিত করা।
তো এই ছিল আজকের ভিডিওর মূলত মূল বিষয়। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই আলোচনায় তুলে ধরলাম। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের এই প্রচেষ্টাকে সবার মাঝে ছড়িয়ে দাও, যাতে অনেক ক্যান্ডিডেট আরও অনেক বেশি উপকৃত হয় আমাদের এই আলোচনার ভিডিওগুলি পেয়ে। পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও এবং সাবস্ক্রাইব পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।